ভালো লাগছে, জয় তো সবসময় অনেক আনন্দের। মিশা ভাই এবং ডিপজল ভাইকে অনেক অনেক অভিনন্দন, তারা আমার খুবই দুজন পছন্দের মানুষ। নিপুণ, তাকে অনেক মিস করব।
আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করি। আমাদের যারা সম্মানিত ভোটার রয়েছেন তাদের প্রতি অসম্ভব ভালোবাসা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের যে ভালোবাসা, এই ঋণ আমরা আমাদের ভালোবাসা দিয়ে, সম্মান দিয়ে, শ্রদ্ধা দিয়ে তাদের সাথে একসাথে কাজ করতে চাই, সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমাদের মোটোই ছিল যে আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। তো আমরা সবাই আসলে একসাথে মিলেমিশেই কাজ করছি এবং একসাথেই আমরা পথ চলতে চাই।
আমি এর আগেও আমার সদস্যরা আমাকে আশাহত করে নাই, এবারও সেম টাইম হয়েছে। আমি দোয়া প্রার্থনা করছি যেন আমি আমার যে মেম্বারগুলো আছে, ভালোবাসার মানুষ, আমার আত্মার আত্মীয়, তাদের জন্য ভালো কিছু করতে পারি, এমন কিছু করতে পারি যে যারা আমাকে বিশ্বাস রেখেছে আমার উপরে, সে বিশ্বাসটা যাতে আমি বহন করি। একুশ জনের একটা প্যানেলে আমরা এসেছি উনিশ জন, এই আঠারো জন, তিনজন অন্য প্যানেল থেকে এসেছে। সো এটা অনেক বড় একটা সাকসেস।
আমরা চলচ্চিত্র শিল্পীদের ক্ষুধা হলো ছবি করা, যে ছবিটা কম হচ্ছে সে ছবির সংখ্যা আমরা বাড়িয়ে দেব এবং কাজ দেবো তাদের হাতে তুলে, যারা তারা কাজ করবে, কাজ করে তারা সম্মানই পাবে। তাদের কোনো সাহায্যের দরকার নেই, মানসিক সহায়তার দরকার নেই, কাজের দরকার। কাজটাকে আমরা এনশিওর করবো। জয় পরাজয় হবেই, যেখানে নির্বাচন, যেখানে ফুটবল খেলা, সেখানেও জয় পরাজয় হবে।
খুবই ভালো লাগতেছে, যেহেতু আমার ভোটাররা বিজয়ের মালা পরিয়ে দিয়েছেন, এর চেয়ে বড় তো আনন্দ আর কিছু নাই। কষ্টটা একটাই লাগতেছে, আমাদের প্যানেলের তিনজন আসেনি। তা আমি মনে করব পাশ আমরা করিনি আঠারো জন, ওই তিনজন পাশ করেছে। তো তিনজন পাশ করেছে এবং আমাদের যত রকমের কাজ কামে আমরা যাব, ওই তিনজনকে আমরা সাথে রাখবো ইনশাল্লাহ।
নিপুণকে আমি সাধুবাদ জানাই, ও এসে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে এবং ডিপজলকে মালা পরিয়েছে, এটা খুব ভালো লেগেছে। এটাই হওয়া উচিত শিল্পীদের মধ্যে, বিভাজন চলে গেছে আমাদের। আজকে নিপুণ, আমরা, কলি ভাই, আমরা সবাই এক।
আসলে নির্বাচন তো জাস্ট সাংগঠনিক একটি ব্যাপার, আমাদের মিলন মেলা ছিল। আমরা শিল্পীরা সবসময়, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে নিপুণ আক্তার, যার প্যানেল থেকে আমি নির্বাচন করেছি, তিনি ডিপজল ভাইকে গ্রহণ সাদরে গ্রহণ করে নিয়েছেন এবং ডিপজল ভাইও অঙ্গীকার করেছেন যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আমি চাইবো যে ব্যক্তিগতভাবে যে তাদের সঙ্গে কাজ, যারা জয়ী হয়েছে তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে।